আসসালামু আলাইকুম। Piping Training Center এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা ফ্লাঞ্জের একটা লাইভ ক্লাস করব। আমাদের স্টুডেন্ট সঙ্গে থাকবে, পাশাপাশি আপনাদের জন্য আমরা ফ্লাঞ্জের যে ক্লাসটা অ্যারেঞ্জ করব এটা শুধুমাত্র স্পেশালি কোনো ফ্লাঞ্জের বিষয় না, ফ্লাঞ্জের পাশাপাশি একটা ফ্লাঞ্জের ফেস কত প্রকার হবে এবং কি কি এবং কোন ফেসের জন্য, ফ্লাঞ্জের কোন কোন ফেসের জন্য আমাদের কোন ধরনের Gasket ব্যবহার করতে হবে তারও বর্ণনা আমরা আজকের ভিডিওতে ইনশাল্লাহ দেব। তো আমাদের সঙ্গেই থাকবেন। তো গাইস, আজকে আমাদের ক্লাস হচ্ছে কি ফ্লাঞ্জের বিষয়। তো সাধারণত কি আমরা জানি যে Flange কয় প্রকার? 6 প্রকার। এখানে প্রতিটা প্রকার আমরা লিখছি। দেখছেন যে Flange সাধারণত 6 প্রকার। একটা হচ্ছে কি প্রথমে কি ওয়েল্ডিং Flange, 2 নম্বরে, 3 নম্বরে, 4, 5 নম্বরে, 6 নম্বরে। Very good. তাহলে আমরা সাধারণত আমাদের Flange হচ্ছে কয় প্রকার? 6 প্রকার। তো এখানে আমরা 6 প্রকার Flange আপনাদেরকে অলরেডি আমরা পেপারও দিয়ে দিয়েছি, তাই না? যে ড্রয়িং এ আপনাদেরকে সুন্দরভাবে আর কি প্রিন্ট করে দিয়ে দিয়েছি, ঠিক এইভাবে দেখি, এইভাবে আমরা সবাইকে দিয়ে দিয়েছি ফ্লাঞ্জের যে ক্লাসটা হবে, এই শিটটা দিয়ে দিয়েছি, সবাই পেয়েছেন তো? এখন আমাদের যে 6 প্রকার Flange আমরা জানলাম, কিন্তু কিছু কিছু ফ্লাঞ্জের শর্ট ফর্ম থাকবে, কিছু কিছু ফ্লাঞ্জের শর্ট ফর্ম থাকবে। যেমন আমাদের যে ওয়েল্ডিং এর শর্ট ফর্মটা কে বলতে পারবে? আচ্ছা, অলরেডি বলে ফেলাইছেন WN, ঠিক আছে। তো এভাবে WN specially থাকবে, বাকিগুলো সাধারণত এভাবেই লেখা থাকবে। আবার থ্রেডেড এই জায়গায় THD লেখা থাকে, কি লেখা থাকবে? THD। Slip অনের জায়গা SO থাকবে, স্লিপ অনের জায়গায় কি থাকবে? SO। আচ্ছা সরি, এই যে এখানে স্লিপ অনের জায়গা থাকবে SO, socket weld লেখা থাকবে, ল্যাপ জয়েন্টও লেখা থাকবে, ব্লাইন্ড তো অবভিয়াসলি লেখা থাকবে। তো কিছু কিছু ফ্লাঞ্জের শর্ট ফর্ম হয়, যেটা আমরা আলোচনা করেছি। তো এখন বিষয়টা হচ্ছে আমাদের Flange তো 6 প্রকার, কিন্তু এর ফেস সাধারণত কত প্রকার? আচ্ছা নয়ন, আমি নয়ন বলতে পারবে ফেস কত প্রকার এবং কি কি বলতে পারবা? আচ্ছা বলো তো।
Raised face, flat face, ring type joint.
Raised face,
Flat face, ring type joint.
Ring type joint, হ্যাঁ,
Flat face এর শর্ট হচ্ছে FF, raised face এর RF আর ring type joint RTJ বা আর।
Very good. তাহলে আমরা এখন জানতে পারলাম যে আমাদের ফেস হচ্ছে কয়টা?
ফ্লাঞ্জের ফেস হচ্ছে তিন প্রকার, সাধারণত কয় প্রকার? তো একটা থাকবে হচ্ছে কি
R
RF, 2 number থাকবে কি FF, আর 3 নাম্বার থাকবে
R T J বা R J
RJ বা
R D R T
RTJ। তো আমরা তো Flange চিনবো, কিন্তু ফ্লাঞ্জের পাশাপাশি আমাদেরকে যদি বলে ইন্টারভিউতে যে কোন ধরনের ফেস এটা, তো আমরা যদি ফেসটা না চিনি, তো গ্রুপে অলরেডি ছবি দেওয়া আছে না, তো আপনারা গ্রুপ থেকে দেখে নেবেন যে ফ্লাঞ্জের ফেসটা কোন প্রকার।
G
তো এখন আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা Flange আছে, এটা কি Flange? Welding flange. এটা কি ফেস? Raised face. Raised ফেসের শর্ট ফর্মটা হবে হচ্ছে RF। RF তে কি? FF তে, আর RTJ হচ্ছে রিং টাইপ জয়েন্ট। আমি এর পুরো অর্থ লিখে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, RF হচ্ছে রেইজড ফেস, FF হচ্ছে ফ্ল্যাট ফেস, RJ বা RTJ হচ্ছে কি রিং জয়েন্ট। হয়েছে? এখন আমাদের Isometric Drawing এটা বরাবর আছে কিনা আমরা একটা ড্রয়িং থেকে দেখব। এই ড্রয়িংটা সবার কাছে আছে না? ওকে, তো এখানে আমাদের এখানে দেখো আমরা 6 নম্বরে যাব সবাই। 6 নম্বর গেছি, ম্যাটেরিয়াল স্ট্যাটাস বা পার্টস নাম্বার 6 আমরা যাব, যে দেখবো প্রথম কি আছে NP। NPS এর ফুল ফর্ম কি? Nominal pipe size. Very good. তাহলে 2 ইঞ্চি হচ্ছে আমাদের নমিনাল পাইপ সাইজ। এরপর দেখেন লেখা আছে কি WN Flange. তাহলে এই ফ্লাঞ্জটা কি Flange আমরা ড্রয়িং থেকে বুঝবো না? WN তে কি হয় লেখা আছে না শর্ট ফর্ম? আচ্ছা, তো এই ওয়েল্ডিং Flange. এখন আমরা ফেস সম্পর্কে অবগত হব। শুধুমাত্র Flange জানলে তো হবে না, ওই ফ্লাঞ্জের ফেসটা কি ফেস এটা জানতে হবে না, এবং ওই ফেসে কোন Gasket লাগবে আমরা ড্রয়িং না কি ড্রয়িং আমরা না দেখেও বলে দিতে পারবো, ঠিক কি না? আমাদের একটা ফ্লাঞ্জের জন্য যে Gasket টা লাগবে সেই Gasket টা ড্রয়িং না দেখেও আমরা বলে দিতে পারবো। লাইন যদি সিএস হয়, লাইন যদি সিএস হয় অবভিয়াসলি Gasket টাও কি আসবে? সিএস। এবং যদি ফেসটা আমরা দেখবো যে ফেস যদি RF হয়, ফেস যদি তো RF হয়, RF ফেসের জন্য আমাদের লাগবে হচ্ছে কি স্পাইরাল উন্ড। তো দেখেন এখানে 6 নাম্বার আমরা যদি যাই দেখবো WN flange লেখা আছে না? ওকে, এরপর ফ্লাঞ্জের যে স্ট্যান্ডার্ড ASME B 16 point কত? 5। এখন এই ফ্লাঞ্জের ক্লাস কত? CL কত?
Very good. এইভাবে বলতে হবে দ্রুতভাবে, হ্যাঁ সময় নেই। এরপরে RF লেখা আছে, এই RF মানে কি? Very good. তাহলে আমরা বুঝলাম যে আমাদের ওয়েল্ডিং ফ্লাঞ্জে এখানে যে ফেসটা কি ফেস? Raised face. Raised মানে কি? সাধারণত ওঠা, রেইজড মানে কি? তো আমাদের এই যে ফেস থেকে যে হালকা যে অংশটা, এই যে অংশটা উঠছে, এটাই মূলত কি? Raised face. আমরা ছোট আর কি 4-5 এ থাকতে পড়ছি না, the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। তা ওই ওঠা রেইজড বা রাইজ থেকে এটা কি? Raised face. ঠিক আছে, আমরা সবাই মজায় মজায় শিখবো, হ্যাঁ উদাহরণ দিয়ে শিখবো যাতে করে মনে থাকে আমাদের। তো এখন এখানে হচ্ছে আমরা Flange জানলাম, কি Flange? Welding flange. Class জানলাম, জানলাম তো। তা ওয়েল্ডিং ফ্লাঞ্জের শর্ট ফর্ম জানলাম। এখন এর ফেসটা কি আসবে? Raised face. এই ফেসে Gasket লাগবে কোনটা, এটা ড্রয়িং এ দেখবো না। সেম জায়গায় আমাদের 6 নাম্বারের পরে দেখেন 10 নাম্বার আছে, 10 নাম্বার আছে না? এই 10 নাম্বারটা আছে কিসের নাম্বার? গ্যাসকেটের নাম্বার। Very good. তাহলে এবার 10 নাম্বার যে আমরা দেখবো যে এই গ্যাসকেটটা কি আছে, প্রথমে আছে NPS 2 ইঞ্চ 2, অর্থাৎ নমিনাল পাইপ সাইজ 2, ক্লাস কত? তাহলে ফ্লাঞ্জের ক্লাস 300 এবং গ্যাসকেটের ক্লাসও 300 থাকতে হবে। এরপর আছে কি RF লেখা আছে না? Raised face. দেখো গ্যাসকেটের এখানে বর্ণনা করা আছে। তারপরে আমরা দেখবো দেখেন এখানে কি SP wound, raised ফেসে যে গ্যাসকেটটা লাগবে সেটা কি হবে? SP wound. SP full form কি হবে? Spiral wound. Very good. তাহলে এরপরে এটা আমরা জানলাম না ড্রয়িং দেখে, হ্যাঁ তাহলে ড্রয়িং এর সবকিছু বর্ণনা দেওয়া আছে, আমাদেরকে শুধু জানতে হবে। এখন ক্ষেত্র বিশেষ আমাদের মনে করেন যে যদি ধরে যে এই ফ্লাঞ্জটা হচ্ছে 2 ইঞ্চির একটা Flange, উদাহরণস্বরূপ এটা আছে 2 ইঞ্চির একটা Flange, এই ফ্লাঞ্জটা কি ওয়েল্ডিং Flange, ফেসটা কি আছে RF, ফেসটা কি আছে RF, raised face, ঠিক আছে। তো এতে Gasket কোনটা আসবে যদি ড্রয়িং না দেখে বলতে বলে আমরা পারবো না। অনেক কিছু আছে যেগুলো ড্রয়িং দেখার প্রয়োজন পড়ে না। ফ্লাঞ্জের ক্লাস কত আছে? তাহলে গ্যাসকেটের ক্লাস কত হবে? 150 লাগানো যাবে না? না, 150, 600, 300 যদি ফ্লাঞ্জের ক্লাস থাকে আমাদের গ্যাসকেটের ক্লাস কত হতে হবে? Very good. তো এরপরে আমরা চলে আসবো FF, flat face. Flat ফেসটা দেখেন এটা আছে রেইজড ফেস, কিছু কিছু ওয়েল্ডিং আপনারা দেখতে পারবেন, ওই যে ওয়েল্ডিং ফ্লাঞ্জের ফেসটা এখানে একদম সমান, এখানে কি থাকবে? এখানে কোনো রেইজড বা ওঠা কিছু থাকবে না, একদম সমান, যেটাকে বলা হয় কি ফ্ল্যাট ফেস। ফ্ল্যাট কি? ফ্ল্যাট মানে সমান। আমরা বলি না যে মাইরে ফ্ল্যাট করে দেব, মানে মেরে সমান করে ফেলাবো। তো এখানে আছে কি আমরা ফ্ল্যাট ফেস, কি বলবো? Flat face. এখন সমান ফেসের জন্য, সমান যে ফেসটা, তার জন্য যে Gasket টা ইউজ করতে হয় সেই Gasket টা আমাদের জানতে হবে না? তো ফ্ল্যাট ফেসের Gasket আছে কি আমাদের এই এফ এফ এর জন্য আমাদের এখানে আসবে কি ফুল ফেস Gasket, ঠিক আছে? ফ্ল্যাট ফেসের জন্য আসবে কি? এখন ফুল ফেস যে Gasket টা, অর্থাৎ এই Gasket এর পুরোপুরি এইখান থেকে এই পর্যন্ত পুরো এতটুকু হবে। আমাদের এখানে বোর্ডিং এর কাজ করছি না আমরা অনেকে, যারা এই যে ব্লকের কাজ করছি, গ্রাম অঞ্চলের লোক যেহেতু আমরা, তো আমরা ওই যে Gasket টা ইউজ করি রাবারের, রুটি বলে না অনেক, রুটি। তো এই Gasket টা মূলত কি Gasket? Full face. কেননা এই Gasket টা হচ্ছে এই বোল্টের ভিতরে পর্যন্ত আপনি শুধু গ্যাপটা থাকবে, বাকি পুরোটাই কি কভার করা থাকবে। তো আমরা অনেকে দেখছি তো ইনস্টল করছি না অনেকে, তো এটাই হচ্ছে ফুল ফেস। এরপরে দেখবেন আরটিজে বা আরজে রিং টাইপ জয়েন্ট, এটা কি যে Flange ফেসের রিং টাইপ, এবং এই রিং টাইপ জয়েন্টটা সাধারণত কোন কোন ফ্লাঞ্জে আসবে? যে সকল Flange 900, 1500 অথবা 2500 রেটিং এর হবে। ক্লাস হতে হবে কত? 900, 1500 অথবা 2500। অর্থাৎ হাই টেম্পারেচার এবং হাই প্রেসার সহনশীল যে ফ্লাঞ্জগুলো অনেক মোটা হয়, এই যে যে ফ্লাঞ্জগুলো দেখছেন, এটা যেমন পাতলা না থিকনেস, ওইটার থিকনেস কিন্তু মোটা হবে। প্লাস এই যে যে ফেসটা আছে না, এইখানে কি করা থাকবে? গ্রুপ করা থাকবে, গর্ত থাকবে। এটা কি থাকবে? ওর ভিতরে আমাদের যে Gasket টা লাগাইতে হবে, ঠিক আছে? মূলত এই গ্রুপ করা যে ফ্লাঞ্জটা, এটাকেই বলা হয় কি, এই যে যে ফেসটা, এই যে যে ফেসটা, এটাকে বলা হয় কি RTJ, ring type joint. এখন রিং টাইপ জয়েন্ট ফেস আমরা তো জানলাম ফ্লাঞ্জের তিনটা ফেসের ভিতরে একটা থাকবে কি আর জে বা আরটিজে। কোন কোন ড্রয়িং এ লেখা থাকবে আর জে, কোন কোন ড্রয়িং এ লেখা থাকবে আরটিজে। তো এটা যদি আমাদের থাকে তাহলে আমরা এর জন্য Gasket কোনটা নেব? Metal ring.
ক্লিয়ার? তাহলে মেটাল রিং যে Gasket টা আমরা দেখলাম তো সবাই, তো এই মেটাল রিং Gasket টা অলরেডি গ্রুপে আমরা দিয়ে দিয়েছি, আপনারা সবাই দেখে নেবেন অথবা ভিডিওর স্ক্রিনেও দেওয়া থাকবে, যেখানে আপনারা দেখতে পারবেন যে মেটাল রিং Gasket টা কেমন।
জি।
এটা হাই প্রেসার লাইনে সাধারণত ব্যবহৃত হয়। কোন লাইনে? হাই প্রেসার লাইনে সাধারণত এটা ব্যবহার করা যায়। এবার আমরা আসলে ফ্লাঞ্জের উপর নির্ভর করে আমরা বলতে পারবো যে এই লাইনে টেম্পারেচার অথবা প্রেসার কেমন হবে, এটা আমরা বলতে পারবো না? উদাহরণ হিসেবে ফ্ল্যাট ফেস যে ইয়েসে থাকে, ফ্ল্যাট ফেস যে সকল ফ্লাঞ্জে থাকে, এটা হচ্ছে সব থেকে নর্মাল। এটা কি নর্মাল বা লো প্রেসার যে ধরনের লাইনগুলো থাকে তাতে সাধারণত এই Gasket গুলো ব্যবহার করা হয়। এই Gasket এর ধরন কি? এটা কখনো মেটাল Gasket হয় না। এই Gasket গুলো কি কি হয় ফ্ল্যাট ফেসের ভিতরে? এই যে ফুল ফেস, সরি ফ্ল্যাট ফেসে যে ফুল ফেস Gasket, এই ফুল ফেস Gasket এর ধরন এরকম হয় রাবার, কি দেওয়া হবে? দুই নম্বরে হতে পারে কি অ্যাসবেস্টর, কি থাকবে? তো এই যে যে জিনিসগুলো রাবার বা অ্যাসবেস্টর, এতে কি বেশি প্রেসার ধরে রাখার মতন ক্ষমতা থাকে? অতিরিক্ত প্রেসার দেবেন রাবার বেরোয় লিক হয়ে যাবে। এজন্য সব থেকে লো প্রেসার লাইনগুলোতে সাধারণত আমাদের এই যে ফ্ল্যাট ফেস বা ফুল ফেস Gasket বা ফ্ল্যাট ফেস ফ্লাঞ্জে যে আমাদের ফুল ফেস Gasket ব্যবহার, এটা সাধারণত লো প্রেসার লাইনে। কোন লাইনে? লো প্রেসার লাইনে। এরপরে হচ্ছে স্পাইরাল উন্ড Gasket, সাধারণত কোন কোন লাইনে ব্যবহার করা হয়? স্পাইরাল উন্ড মিডিয়াম লাইনে, মিডিয়াম প্রেসার যতগুলোতে থাকবে, ঠিক আছে, সেখানে স্পাইরাল উন্ড ব্যবহার করা হবে। হাই প্রেসার লাইনে কখনো স্পাইরাল উন্ড ব্যবহার করা হয় না, কেননা এই Gasket টা থাকে হচ্ছে গ্রাফাইটের। কিসের? এটা খুব নরম একটি বস্তু হয়, এটাকে চেপে রাখে ফ্লাঞ্জের মাঝে যাতে লিকেজ না হয়, কিন্তু এ ততক্ষণ পর্যন্ত মিডিয়াম প্রেসার সহ্য করতে পারবে যতক্ষণ এর রেটিংটা দেওয়া থাকে। এরপরে গেলে অবশ্যই আমাদের হাই প্রেসার যখন চলে আসবে তখন লাগবে কি? Metal ring. এটা অনেক হাই প্রেসার ধরে রাখতে পারে, অনেক। সব থেকে বড় বড় লাইনে, বিশেষ করে অ্যালয় পাইপের প্রতিটা Flange কি থাকবে? প্রতিটা কি Flange থাকবে হচ্ছে আপনার আরটিজে ফেসের। কোন ফেসের? আরটিজে ফেসের। এই আরটিজে ফেসের ভিতরে মেটাল রিং ব্যবহার করা হয়, যেটা আমি গ্রুপে অলরেডি দিয়ে দিয়েছি এবং স্ক্রিনও দেখতে পাচ্ছেন। তো এই Gasket টা অতিরিক্ত প্রেসার এবং হিট সহনশীল, যে কারণে আমাদের হচ্ছে এই আরটিজে ফেসে মেটাল রিং Gasket ব্যবহার করা যায়। এখন আমাদের বিষয় হচ্ছে আজকে আমরা জানলাম কি সাধারণত Flange Face কয় প্রকার?
তিন প্রকার।
ফ্ল্যাঞ্জের ফেস হচ্ছে তিন প্রকার।
তিন প্রকার।
তো কি কি?
RF, FF, RTJ। এই শর্ট ফর্মটা আমাদের ড্রয়িং এ থাকবে কিন্তু, এজন্য এটা সবার মনে রাখতে হবে, ঠিক আছে? আর এরপরে ফেস অনুযায়ী কোন ফেসে কোন Flange Gasket আসবে এটা আমরা জানলাম তো। আচ্ছা, তাহলে এখানে RF তে ভাই বলো তো RF raise ফেসে কোন ধরনের Gasket আসবে? হ্যাঁ বলো। SP উন স্পাইরাল, SP তে কি হয়? আচ্ছা উস্তাদ আপনি বলেন তো FF বা ফ্ল্যাট ফেসে কোন ধরনের Gasket আসবে? ফুল ফেস Gasket বা রুটি। হ্যাঁ না, রুটি বলা যাবে না, মজা করে আমরা বাংলাদেশে রুটি বলি, ঠিক আছে, এটা বলা যাবে না। ওকে, দ্বিতীয়ত ভাইজান আপনি বলেন তো RTJ ring type জয়েন্টে কোন ধরনের Gasket আসবে? Metal ring. এই এখনই ভুলে গেছেন। আচ্ছা যাই হোক, লিখে নিচ্ছেন তো সবাই? হ্যাঁ, আমি কিন্তু কালকে জিজ্ঞেস করব, সবাইকে জিজ্ঞেস করব। কিভাবে জিজ্ঞেস করব সেটা আমি জানি, আপনাদেরকে এখন বলে দিচ্ছি না। কালকে না বলতে পারলে জরিমানা ধরবো। রাজি তো সবাই? আচ্ছা, সবাই কি কালকে আসবে নাকি জরিমানার মধ্যে আসবে না? জরিমানা কি হবে ভাই? কফি আর হচ্ছে গরম রুটি, ঠিক আছে? তো যাই হোক, কালকে ইনশাল্লাহ সবাইকে ধরবো এবং সবাই বলতে হবে কোন ফ্লাঞ্জে কোন ধরনের Gasket আসে, কোন গ্যাসকেটের কি ফেস হয়, কোন ফ্লাঞ্জে কি ফেস হয়, ফেস অনুযায়ী কোন Gasket আসে, ঠিক আছে? কোন Gasket কোন প্রেসারের জন্য ব্যবহার করা হয়, সাধারণ কি লো প্রেসার, মিডিয়াম প্রেসার এবং হাই প্রেসার, তিন প্রকারের প্রেসার লাইনে থাকে, ঠিক আছে? Low, medium, high. Low temperature, medium temperature, high temperature, ঠিক আছে? টেম্পারেচার এবং প্রেসার দুটোর জন্যই লাইনে সাধারণত আমাদের আর কি ক্যালকুলেশন করা হয়। তো এটা আমরা জানলাম তো, কারুর কোনো প্রকার ডাউট? আমরা এভাবে আমাদের ক্লাসগুলো সাধারণত পরিচালনা করে থাকি। বাংলাদেশ থেকে যারা কাজ শিখতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা বিদেশ থেকে দেখছেন, রেগুলার আমার ভিডিও যাচ্ছে, আপনারা দেখার চেষ্টা করবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের উপকার হবে, যাতে করে আপনারা ওইখানে ইন্টারভিউ ফেস করবেন। কেননা বর্তমান সময়ে মধ্যপ্রাচ্য সহ ইউরোপ, আমেরিকা যেখানেই যান না কেন পাইপিং কাজের চাহিদা অনেক বেশি। তো এই কাজটা সাধারণত এতটা নর্মাল কাজ না যে যে কেউ খুব সহজে শিখতে পারবে। এটা মেকানিক্যাল সেকশনের একটা কাজ পাইপিং। তো এই পাইপিং এর কাজগুলো শেখার জন্য আপনাকে অবশ্যই প্রিপেয়ার হতে হবে। আর কাজটা যদি বাংলাদেশে শিখে যান আপনার জন্য অনেক উপকার হবে। আর যদি আপনি বাইরে রয়েছেন তো তাদের জন্য উপকার হবে যে আপনারা ইন্টারভিউতে যাওয়ার আগে ভিডিওগুলো দেখবেন, আমার প্রতিটা বিষয়ে স্পেসিফিকভাবে সুন্দরভাবে বর্ণনা করা আছে। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।